এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর সক্ষমতা বাড়াতে দেশে তিনশো পাঁচটি পৌরসভার মধ্যে পর্যায়ক্রমে নগর মাতৃসদন ও নগর স্বাস্থ্যকেন্দ্র স্থাপন করা হবে। আজ সচিবালয়ে urban primary health care services delivery প্রজেক্টের আওতায় তিনটি মাতৃসদন ও আটটি স্বাস্থ্যকেন্দ্রের ভবন উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় স্থানীয় সরকার বিভাগের সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদি উপস্থিত ছিলেন। শেখ আলী রিপোর্ট।
দেশের প্রান্তিক সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে কাজ করছে নগর মাতৃসদন ও প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। তৃণমূল পর্যায়ে দরিদ্র মানুষের জন্য প্রাথমিক স্বাস্থ্যসেবা আরও মানসম্মত ও টেকসই করতে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের নির্দেশনায় অংশীদারি ভিত্তিতে কাজ করছে বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থা। মঙ্গলবার সচিবালয়ে স্থানীয় সরকার বিভাগের সরাসরি তত্ত্বাবধানে নির্মিত urban primary health care services delivery প্রজেক্টের আওতায় এগারোটি ভবন উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সুবিধাবঞ্চিত মানুষের জন্য প্রাথমিক স্বাস্থ্যসেবায় প্রকল্পটি বহুল প্রত্যাশিত উল্লেখ করে বলেন, প্রকল্পের আওতায় নগর মাতৃসদন ও নগর স্বাস্থ্যকেন্দ্রে গর্ভবতী নারী, মা ও শিশুরা কম খরচে মানসম্মত সেবা পাবে।
আমাদের লক্ষ্য স্পষ্ট, দরিদ্র জনগোষ্ঠী, বিশেষ করে নারী ও নবজাতক ও শিশুরা যেন কোনোভাবেই স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত না হয়। বর্তমানে এগারোটি সিটি কর্পোরেশন ও আঠারোটি পৌরসভায় এই প্রকল্পের কার্যক্রম চলছে। মোট পঁয়তাল্লিশটি পার্টনারশিপ এলাকায় পঁয়তাল্লিশটি মাতৃ নগর মাতৃসদন, একশো সাতষট্টিটি নগর স্বাস্থ্যকেন্দ্র এবং তিনশো চৌত্রিশটি স্যাটেলাইট কেন্দ্র পরিচালিত হচ্ছে। এসব কেন্দ্র থেকে প্রজনন স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা, শিশু স্বাস্থ্য ও পুষ্টি সহ মোট সতেরো ধরনের স্বাস্থ্যসেবা প্রদান করা হচ্ছে। এক্ষেত্রে সেবা প্রদানের অন্যতম বৈশিষ্ট্য হলো দরিদ্র জনগোষ্ঠীর ত্রিশ শতাংশ মানুষকে সম্পূর্ণ বিনামূল্যে সেবা প্রদান করা। এছাড়া সাধারণ নাগরিকরাও স্বল্পমূল্যে মানসম্মত স্বাস্থ্যসেবা গ্রহণ করতে পারছেন।
দেশের তৃণমূল পর্যায়ে মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে জনবল নিয়োগ ইস্যুতে তিনি বলেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাধ্যমে সমন্বয় করে নগর মাতৃসদন ও নগর স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মী নিয়োগের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
প্রান্তিক হাসপাতালগুলো যেগুলো আমরা করছি সেগুলো যথাযথভাবে এবং এফিসিয়েন্টলি রান করে এই বিষয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং আমাদের স্থানীয় সরকার বিভাগ একসাথে কাজ করছে। ক্যাবিনেটের একটা সিদ্ধান্তের ভিত্তিতে একটা স্পেশাল বিসিএস এর মাধ্যমে ডাক্তারদেরকে নিয়োগ দেওয়ার একটা সিদ্ধান্ত হয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন। আশা করি এই নিয়োগ কার্যক্রমটা সম্পন্ন হলে আমাদের বড় পরিসরে এই সমস্যাটার একটা সমাধান হবে।
Urban primary health care services delivery প্রজেক্টের আওতায় নগর মাতৃসদন ও নগর স্বাস্থ্যকেন্দ্র থেকে ইতোমধ্যে এক কোটি সত্তর লাখ মানুষ সেবা গ্রহণ করেছে জানিয়ে তিনি আরও বলেন, পর্যায়ক্রমে এই প্রকল্পের আওতায় দেশের তিনশো পাঁচটি পৌরসভার মধ্যে স্বাস্থ্যকেন্দ্র স্থাপন করা হবে। Sheikh Ali, B T V news.